আজ মঙ্গলবার নয় এপ্রিল সৌদি আরব থেকে এইমাত্র পাওয়া বড় সুখবর।
কেন্দ্রের হিসেব অনুযায়ী একুশে এপ্রিল অর্থাৎ শুক্রবার খুশির ঈদ পালিত হওয়ার কথা ছিল, কিন্তু তা
অবশেষে বহু অপেক্ষার পর এইমাত্র জানা গেল দু হাজার চব্বিশ সালে সৌদি আরব, ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ। এবার কি তিরিশটি রোজা নাকি একত্রিশটি, কি বলছে চাঁদ দেখা কমিটি? এবং আজ মঙ্গলবার সৌদি আরবের আকাশে কি দেখা যাবে ঈদের চাঁদ, এবং চাঁদ দেখা গেলে কবে পালিত হবে খুশির ঈদ, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন Eid Mobarak. আর পরবর্তী লেটেস্ট খবরগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন, মিশর, তুরস্ক, ইরান সহ মধ্যপ্রাচ্য ও পশ্চিমের অন্যান্য দেশে আটই এপ্রিল অর্থাৎ গতকাল সন্ধ্যায় কিন্তু চাঁদ দেখা যায়নি।
কেন্দ্রের হিসেব অনুযায়ী একুশে এপ্রিল অর্থাৎ শুক্রবার খুশির ঈদ পালিত হওয়ার কথা ছিল, কিন্তু তা
আগামীকাল দশই এপ্রিল বুধবার এই দেশগুলিতে পালিত হবে খুশির ঈদ। সোমবার সৌদির আকাশে চাঁদ দেখা না যাওয়ায় মঙ্গলবার পর্যন্ত রোজা পালন করতে হয়েছে মুসলিমদের। আটই এপ্রিল অর্থাৎ গতকাল ঈদের চাঁদের দেখা মেলেনি। এর ফলে দশ তারিখই Eid ul fitar পালিত হবে মধ্যপ্রাচ্যের এই দেশগুলিতে, এমনই ঘোষণা করা হয়েছে। অন্যদিকে মরক্কোর ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, আজ মঙ্গলবার ফের একবার চাঁদের দিকে নজর থাকবে। স্থানীয় সময় আজ সন্ধ্যায় অর্ধচন্দ্রাকার চাঁদ দেখা না যাওয়ায় সৌদি আরব আগামী বুধবারকে ঈদ উল ফিতরের প্রথম দিন হিসেবে ঘোষণা করেছে।
কেন্দ্রের হিসেব অনুযায়ী একুশে এপ্রিল অর্থাৎ শুক্রবার খুশির ঈদ পালিত হওয়ার কথা ছিল, কিন্তু তা।
তাই এই বছর পবিত্র রমজান মাস তিরিশ দিনে শেষ হবে বলেও জানানো হয়েছে। যদিও ভারতে দশ তারিখের চাঁদের অবস্থান দেখে ঈদের ঘোষণা হবে বলে জানানো হয়েছে। এর ফলে মনে করা হচ্ছে যে এগারো তারিখ দেশে Eid ul fitar পালন করা হবে।